জীবনযাপন ব্যয় দিন দিন বাড়ছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম, চিকিৎসা, শিক্ষা সব ক্ষেত্রেই খরচ বেড়েই চলেছে। এমন পরিস্থিতিতে সীমিত আয়ে সংসার চালানো অনেকের জন্য কষ্টকর হয়ে যাচ্ছে। কিন্তু বুদ্ধিমত্তা, সচেতনতা ও কিছু অভ্যাসের পরিবর্তনের মাধ্যমে খুব সহজেই কম খরচে সুন্দরভাবে সংসার চালানো সম্ভব। আজকে চলুন আমরা দেখি কিভাবে তা করা যায়। কিভাবে কম খরচে সংসার চালাবেন? এক, বাজেট করুন। মাস শুরুর আগে আয় ব্যয়ের হিসাব করুন। খরচের ধরন ভাগ করুন: খাবার, বিদ্যুৎ, পানি, শিক্ষা, চিকিৎসা। অপ্রয়োজনীয় খরচ বাদ দিন। বাজার করুন বুদ্ধিমত্তার সাথে। সপ্তাহের বাজার একবারেই করে নিন, বারবার বাজারে গিয়ে বেশি খরচ হয়। অফার, ডিসকাউন্ট খুঁজে নিন। স্থানীয় বা মৌসুমি সবজি, ফল কিনুন, সস্তা ও পুষ্টিকর। অপচয় রোধ করুন। খাবার ফেলে না দিয়ে বাঁচিয়ে ব্যবহার করুন। পানি, বিদ্যুৎ, গ্যাসের অপচয় বন্ধ করুন। কাপড় চোপড় যত্নে রাখুন, যাতে দ্রুত নষ্ট না হয়। রান্নাঘরে সাশ্রয়ী হন। বাড়িতে রান্না করুন, রেস্টুরেন্টের তুলনায় অনেক সস্তা। একসাথে রান্না করে ফ্রিজে সংরক্ষণ করুন, গ্যাস বাঁচবে। তেল, মশলা মেপে ব্যবহার করুন।
সঞ্চয় করুন। যত ছোটই হোক, কিছু টাকা মাসে জমিয়ে রাখুন। জরুরি খরচের জন্য সঞ্চয় আপনার ভরসা হবে। পরিবারকে অভ্যাস শেখান। সবাইকে সাশ্রয়ী হওয়ার গুরুত্ব বোঝান। শিশুদেরও ছোটবেলা থেকে বাজেটের ধারণা দিন। বিনোদনের সীমা রাখুন। প্রয়োজন ছাড়া ঘুরতে যাওয়া, অপ্রয়োজনীয় জিনিস কেনা এড়ান। বাড়িতেই সস্তায় বিনোদনের ব্যবস্থা করুন: টিভি দেখা, বই পড়া, গল্প করা। দ্বিতীয় হাতের জিনিস ব্যবহার করুন। আসবাব বা ইলেকট্রনিক্সও এইভাবে সাশ্রয়ী পাওয়া যায়। ঋণ নেওয়া কমান। সুদে ধার না নিলে মাসিক কিস্তির বোঝা কমবে। খুব প্রয়োজন ছাড়া ঋণ নেবেন না। স্বাস্থ্য সচেতনতা। অসুস্থ হলে চিকিৎসা খরচ অনেক বেশি হয়। স্বাস্থ্যকর খাবার, ব্যায়াম আপনাকে সুস্থ ও খরচ বাঁচাবে। কম খরচে সংসার চালানো মানে কষ্ট করে বাঁচা নয়, বরং বুদ্ধিমত্তার সাথে অর্থের সর্বোত্তম ব্যবহার করা। অপচয় কমিয়ে সাশ্রয় করলে পরিবারের জন্য সুরক্ষিত ভবিষ্যৎ গড়া সম্ভব। আসুন আমরা সবাই সচেতন হই, বাজেট করুন, অপচয় কমান, সঞ্চয় করুন। এভাবেই গড়ে উঠবে সুখী পরিবার আর সুরক্ষিত ভবিষ্যৎ। আশা করি আজকের ভিডিও আপনার কাজে লাগবে। লাইক, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।